আসসালামু আলাইকুম। আমি আজ এসেছি আলমডাঙ্গা উপজেলার কুমারী ইউনিয়নের শ্যামপুর ব্লকের দুর্লভপুর গ্রামে। এখানে আধা ছায়াযুক্ত স্থানে কিভাবে বস্তা আদা চাষ করা হয় সেটি আপনাদের দেখাবো। এবং এখানে দেখতে পাচ্ছেন যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় একটি বস্তায় আদা চাষ প্রদর্শনী স্থাপন করা হয়েছে এবং এটি কিভাবে স্থাপন করা হয়েছে, প্রথমে মাটি থেকে প্রস্তুত করে বিভিন্ন পরিচর্যা এবং এখন পর্যন্ত যেগুলা ক্রমবর্ধমান আছে পরিচর্যা করা আছে কি সেগুলাই আপনাদের পর্যায়ক্রমে দেখাবো। বস্তা আদা চাষের এ টু জেড সম্পর্কে জানতে পারবেন জানতে পারবেন বস্তার মাটি তৈরি পদ্ধতি, সার প্রয়োগ পদ্ধতি, বস্তা থেকে আদার ফলন, আদা রোপণের উপযুক্ত সময়, বস্তায় মাটি ভরাট করার পদ্ধতি, বস্তা সাজানোর পদ্ধতি, বীজ শোধন পদ্ধতি, বীজ রোপণ পদ্ধতি, আন্তঃপরিচর্যা, রোগ ও পোকামাকড় দমন পদ্ধতি, আদা সংগ্রহ, মাটি তৈরি। প্রতি বস্তার জন্য মাটি দশ থেকে বারো কেজি, পচা গোবর পাঁচ কেজি, ভার্মি কম্পোস্ট দুই কেজি, ছাই এক কেজি। প্রতি বস্তার জন্য টিএসপি বিশ গ্রাম, এমওপি আট গ্রাম, দানাদার কীটনাশক দশ গ্রাম, জিঙ্ক পাঁচ গ্রাম, বোরন পাঁচ গ্রাম। আদা রোপণের কমপক্ষে পনেরো দিন আগে একত্রে মিশিয়ে মাটি ঢেকে রাখতে হবে। বস্তায় সার মিশ্রিত মাটি ভরানোর পদ্ধতি। মাটি ভরাটের সময় লক্ষ্য রাখতে হবে বস্তার উপরের অংশ যেন অবশ্যই এক থেকে দুই ইঞ্চি জায়গা খালি থাকে। বস্তা দুই থেকে তিন সারিতে সাজাতে হবে। বস্তা আদা রোপণের উপযুক্ত সময় আদা রোপণের উপযুক্ত সময় এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে বা চৈত্র থেকে বৈশাখ মাস। আদা রোপণ পদ্ধতি ও বীজের আকার। প্রতিটি বস্তার জন্য চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম সাইজের একটি আদা কন্দ রোপণ করতে হবে। মাটি দিয়ে ঢেকে রাখতে হবে। বীজ শোধন।
আদা বীজ রোপণের পূর্বে শোধন করে নিতে হবে। এক কেজি আদা বীজ বা কন্দ এক ঘন্টা ছত্রাকনাশকে ডুবিয়ে রাখতে হবে। এরপর ভেজা আদা ছায়ায় রেখে শুকিয়ে রোপণ করতে হবে। সার প্রয়োগ পদ্ধতি। রোপণের পঞ্চাশ দিন পর ইউরিয়া দশ গ্রাম, ডিএপি পাঁচ গ্রাম, পঁয়ষট্টি দিন পর প্রতি বস্তায় আশি গ্রাম, আশি দিন পর প্রতি বস্তায় পাঁচ গ্রাম ইউরিয়া ও চার গ্রাম ডিএপি সার প্রয়োগ করুন। চারার বয়স একশো দশ দিন হলে প্রতি বস্তায় তিন গ্রাম এমওপি সার, পাঁচ গ্রাম ইউরিয়া ও পাঁচ গ্রাম ডিএপি সার প্রয়োগ করুন। আন্তঃপরিচর্যা। বস্তায় আদা চাষে আগাছা কম হয়, যদি আগাছা হয় তাহলে নিড়ানি দিয়ে পরিষ্কার করতে হবে। বস্তায় মাটি যাতে পর্যাপ্ত থাকে সেদিক খেয়াল রাখতে হবে। সেচ পদ্ধতি। বৃষ্টি হালকা না হলে হালকাভাবে ঝাঁঝরি দিয়ে অল্প পরিমাণ সেচ দিতে হবে। রোগ দমন। একটি ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে রোগ দেখা দিলে। পোকামাকড়। পোকামাকড় দেখা দিলে দশ পনেরো দিন পর পর দুই তিনবার বিকেলবেলা প্রতি এক লিটার পানির সাথে এক এম এল হারে সাইপারমেথ্রিন বা ডার্টবান স্প্রে করুন। আদা সংগ্রহ। নয় থেকে দশ মাস পরে আদা তোলা বা সংগ্রহ করা যায়। প্রতি বস্তায় জাত ভেদে এক থেকে তিন কেজি পর্যন্ত আদা পাওয়া যায়। আমি এখন কথা বলবো যিনি আদা চাষ করছেন, আমাদের পাশে উপস্থিত আছেন, যেমন আমাদের কবির ভাই। ভাই একটু সামনে আসেন।
হুম, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি,
ভাই আপনি তো দেখছি অনেক জায়গায় প্রায় দুই হাজার বস্তা আদা চাষ করছেন। তো প্রথমে যে আদাটা আপনি চাষ করলেন, প্রথমে কিভাবে নিজের ভিতরে আগ্রহ আসলো যে এটা চাষ করি?
ধন্যবাদ। প্রথমে আমাদের এই ব্লকের যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছে, তিনি তিনি আমাকে আমন্ত্রণ জানান যে আমার যেহেতু অনাবাদি জমি পড়ে আছে এবং এটা এক প্রকার পতিত জমি বলা যায়, সেখানে তিনি আমাকে আমন্ত্রণ জানান যে এই ধরনের একটা প্রজেক্ট এসেছে, সেক্ষেত্রে আপনি আগ্রহী কিনা। তারপর আমি তার ডাকে সাড়া দিয়ে মূলত এই প্রজেক্ট চালু করি।
এখানে আপনি তো দেখছি অনেক চাষ করছেন। এখানে তো আমাদের যেটা প্রদর্শনী ছিল আর কি, তার থেকে দেখছি অনেক বেশি আপনি বস্তায় আদা চাষ করছেন। এটা তো নিজের থেকেই?
হুম, নিজে থেকেই করেছি। আমাকে উপজেলা কৃষি অফিস থেকে কিছু সাহায্য করেছে, আর বাকি যেটা সেটা আমি মূলত আমার নিজস্ব অর্থায়নে নিজের মতো করে তৈরি করেছি।
আপনি তো অফিস থেকে বীজ, সার যেগুলা পাওয়ার তো সম্পূর্ণই পেয়েছেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের উপজেলা কৃষি অফিসের যা কিছু পেয়েছেন এর থেকে তো আপনারা খুশি।
হ্যাঁ, না, নিশ্চয়ই। আর বর্তমান যিনি আছেন কৃষি কর্মকর্তা মহোদয়, উনি অনেক আন্তরিক এবং তার আন্তরিক নিবিড় তত্ত্বাবধানেই আমার মনে হয় যে আজকে যে দৃশ্যমান আদা, সেটা মূলত মনে হয় তার কারণেই আরও সুন্দর বেশি সুন্দর হয়েছে। এবং একই সাথে উপ সহকারী কৃষি কর্মকর্তা, তারও নিবিড় পরিচর্যা, সব মিলিয়েই আজকের এই অবস্থা।
তাহলে এখন যে আদার যে অবস্থা দেখছি আপনার মোটামুটি অনেক ভালো, এটা কেমন লাভ হবে বলে আপনি আশা করেন?
লাভ বলতে এটা আসলে আমার ফার্স্ট প্রজেক্ট, সেক্ষেত্রে লাভের ব্যাপারটা গাছ দৃশ্যমান হয়েছে, এখন আসলে এটা ফলনের ওপর নির্ভর করবে যে কি ধরনের ফলন এখানে আসলে হয়। আশা করছি যে যেহেতু গাছের অবস্থা ভালো, সেক্ষেত্রে ভালো কিছুই হবে।
ধন্যবাদ ভাই আপনাকে।
Okay, thank you.